হুজুরের কথা যদি বলেন তাহলে তার সঠিক পথে যাওয়া যাবে না বললাম যে সাত ভাগে কুরবানি চলবে না সাত পরিবারের পক্ষ থেকে সাত জনের চলবে তখন কে বলছে চলবে না রে কত হাদিস আছে তখন আর আমার টাকি আর থাকলো হুজুরের বর্তমানে চোখে সেটা চালু হয়ে গেল আমি কোনোদিন বলিনি আমি নব্বই সাল থেকে মাঠে আছি আমি সাত দিনের দিনে আঁকিকে দিতে হবে এই কথা বলেছি চোদ্দ দিনে বলিনি একুশ দিনে বলিনি জীবনে একদিন বলিনি সাতদিন দিনের দিতে হবে ভিক্ষুককে দিতে হবে ভিক্ষা করে আঁকিকে দিতে হবে ভিক্ষুককে ভিক্ষা করে দিতে হবে আপনি ভিক্ষা করে দিবেন আপনি কর্জ নিয়ে দিবেন ঋণ করে দিবেন ছাগল কানা হোক খোড়া হোক ট্যাড়া হোক ল্যাংড়া হোক হইলেই হলো জান থাকলে হলো ও তো কুরবানি মানে কুরবানি মানে কাম দেখো কুরবানি মানে পা দেখো কুরবানি মানে দেখো কুরবানি মানে মোটা তাজা কি কিনা কুরবানি মানে কি না কুরবানি মানে ঝকঝকে কি না দেখো এটা হলো কুরবানি আর কি মানে কানা খোড়া ল্যাংড়া দু মাসের ছয় মাসের খালি জান আছে সাত দিনের দিন সম্মানিত তিনি ভাই আমার উন্মাদ মদ খাবে নাম দিলে অন্য একই হাদিস বখাই মুসলিম দেখেন পরের মতো কত জটিল ভালারু সিং মাঝে বগান নিয়ে ওই সমাতে এমপি মন্ত্রী নেতাদের ইন্ডাস্ট্রিজের মালিকদের বৃত্তশালীদের সম্মান করা হবে গাইটাও বাদ্যযন্ত্র দিয়ে বোঝালেনই কথা নেতাদের বড় বড় বৃত্তশালীদের সম্মান করা হবে বেটি ছেলে মহিলা দিয়ে গায়িকা দিয়ে আর বাদ্যযন্ত্র দিয়ে হাদিস আমি আপনি কেন দেখেন না যাওয়ার সময় একটা বই নেন উপদেশ এটা তো বেরায় মানে আমি আপনার বাড়ির সদস্য বললেই চলে বই তো আমার সাথেই থাকে দেখেন একটা আলোচনা আছে বাদ্যযন্ত্র একটা আলোচনা আছে গান বাজনা দেখেন

ওয়াইজরমিন হমুকীর খানাজির আল্লাহ এদের করে দিবেন শোক আল্লাহ এদের করে দিবেন বানর আল্লাহ এদের করে দিবেন শোর আল্লাহ এদের করে দিবেন বানর আল্লাহ এদের করে দিবেন শুকর আল্লাহ এদের করে দিবেন বানর হাদিস বুখারী মুসলিম বেবেজন করেন দেখি আপনি বলে কো আপনি সাহেব একদিনও কি Shor হইনি হবে বলা লাগবে না হাদিস তো বুখারী মুসলিম হবেই হবে হবেই হবে

রাত অতিবাহিত করবে গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে খেলতামাশা নিয়ে খাদ্য পানি নিয়ে আমার উন্মাত রাত অতিবাহিত করবে খেলতামাশা বাদ্যযন্ত্র নিয়ে খানা পানি নিয়ে মদ নিয়ে ফায়াস বাহ ওরা সকাল করবে ফায়াস বাহ ওরা সকাল করবে

আল্লাহর নবী বলেছেন লা কোন আননা ফিল হাজী উম্মাত khasbun masbun akasbun আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে এক খাসম ভূমিকম্প হবে দুই মাস শ্রমিক আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে শোর সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর আমার অন্যের আকার আকৃতি পরিবর্তন হবে তিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি সামাজিক অবস্থা গেছে বেড়েতে একটা কম মাদ্রাসা ছিল সেটা আলিয়া হয়ে গেছে কোন দুঃখ বেতন দিতে পারে না সেই জন্য বলছে চল কত এছর দেখল ঘষ্টি হলো নড়ে যা আলিয়া করে দিতে পারলাম না সেটা দিয়ে টাকা তোমার সামনে আছে সেটা আলিয়া হবে কেন চাপাই না আলিয়া বারো জনের খালি আচ্ছা আমি এখান থেকে খালি সরকার বেতন থেকে আরো ঠেকা আমি ছাত্র পরীক্ষা করে নি বড় বড় বৃদ্ধ দিয়ে পড়াই বড় বড় বৃদ্ধ দিয়ে পাহারা দিই তারপর বেশি বেতন দিয়ে সরকারি লেভেলের আর্মি রিটায়ার্ড পার্সোনাল লোক আছে দেখা চলা জন্য তিন চারজন পাঁচজন ওরা আর্মি রিটায়ার্ড প্রতিষ্ঠান কন্ট্রোল করবে সেই জন্য পাহারাদার আছে রিসিপশন আছে সবকিছু দিয়ে প্রতিষ্ঠান চালায় একাডেমিক ভবন ভিন্ন পড়ার থাকার জায়গা ভিন্ন তারপরেও টিকতে পারি না আর আপনি আমি মাদ্রাসা খুলে বিদ্যা টিকাবেন ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাপাই দামাজের হাওয়াই লাড্ডু দোনো হাতে লাড্ডু হাইলে চা এসো খোলে ছোট চা খালে ধর্ম পাগল হয়নি অত সহজ নয় জামিয়া সালাফের পাহারাদার আছে জামিয়া সালাফের সেপশন আছে জামিয়া সালাফের প্রতিষ্ঠান তদর্কের জন্য আর্মি আছে রিটেড পারসন জামিয়া সালাফের তদর্কের জন্য শিক্ষক আছেন জামিয়া সালাফের ব্যাগ পড়ানোর জন্য পুরো দেশ বিদেশের বিদ্যা আর আমি নিজের সপ্তাহে সপ্তাহে উপদেশ দিই তারপরেও ভালো পর্যায়ে টিকতে পারছি না কঠিন হয় আর আপনি এমনি বিদ্যা শিখবেন বাচ্চাকে অত সহজ ভুল হয়েছে কার আদেশে হয়েছে কি কৌশলে হয়েছে আল্লাহ ভালো জবাব একদিন হবে বিচার একদিন হবে